আর কমেন্ট চালু করে দেবো এক মিনিট হইলে। দেখে দিলাম। ও চালু হয়ে গিয়া ভাই, এখন কমেন্ট করো। এটা কে ভাই? জামাল বুয়া নাকি ভুয়া? বারমুডা ম্যাপে জয়েন ভাই। আমার সাথে যারা অ্যাড হতে চাও ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। আমার সাথে যারা যারা অ্যাড হতে চাও ইউআইডি কমেন্ট করো। আমার সাথে যারা যারা অ্যাড হতে চাও সবাই ইউআইডি কমেন্ট করো। আমার সাথে যারা যারা অ্যাড হতে চাও তারা অতি শীঘ্রই ইউআইডি কমেন্ট করো। আমার সাথে যারা অ্যাড হতে চাও ইউআইডি কমেন্ট করো, ইউআইডি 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 কমেন্ট করো। আমার সাথে যারা অ্যাড হতে চাও তারা সবাই ইউআইডি কমেন্ট করো। ইউআইডি তোমার গেমের ইউআইডি কমেন্ট করো, আমি তোমাদের অ্যাড করতে আসি। আমার সাথে যারা অ্যাড হতে চাও গেমে তারা ইউআইডি কমেন্ট করো, ইউআইডি এক দুই, আরে ভাই আর নয় ভাই, ওরে আর নাম বিশ লেভেল ভাই, নুবরা ভাই, এ ভাই যে সব ভাই করছো ভাই, ভালো স্কিন আছে ভাই। ইডি এমজি লিখবেন ভাই, মানুষ নাকি ভাই? বিশ লেভেল আর এত সুন্দর করছে। আরিফ গেমার ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি তোমার গেমের ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, U I D U I D U I D. Hello, কথা হবো হব না কেন?
হ্যালো গাইস, আজকে কিন্তু গেমটাতে অনেক ফাটাফাটি হবে। আপনারা যারা যারা অ্যাড হতে চান তারা ইউআইডি কমেন্ট করে দিন, শীঘ্রই পাঠিয়ে দিন, শীঘ্রই পাঠিয়ে দিন ভাই বোনেরা। আপনারা যারা যারা আমি ভিডিওটি দেখছেন
আহ
তাড়াতাড়ি অ্যাড হন।
এবার সত্যি একটা সমস্যা হয়েছে ভাই, খুব কষ্ট হলো ওটি না রে ভাই রে ভাই। এস এম এস দিলে
এখন কিন্তু একজন আসছে না, জলদি জলদি চলে আসো আমাদের ভিডিওটাতে। হ্যালো ভাই, এখন কিন্তু লাইভে জয়েন্ট হবে সবাই, তোমরা শীঘ্রই শীঘ্রই চলে আসো গেমে।
আমার ব
এখন কিন্তু একটা আপাকে দেখা যাচ্ছে, আপাকে একটা ইয়া দিচ্ছে, আপাকে বলছেন গেম খেলবেন।
আবার ও মাই গড, তুদলিং বং।
হ্যালো গাইস, আপনারা আপনারা কমেন্ট করবেন, আপনাদের একটা ধাঁধা, যারা যারা পারেন তারা তারা কমেন্ট করে বলে দিবেন,
অ্যাড দেন, অ্যাড দেন,
বুঝছো?
অ্যাড দেন।
ধাঁধাটির নাম গাছ নাই ঠান নাই ফাড়, বলুন তো এটা কানে লেগে তো অনেক।
Two B two অ্যাড দেন ভাই, অ্যাড হতে চলে ভাই, ইউআইডি কমেন্ট করো ভাই।
ও ভাই ভাই আপনারা শীঘ্রই শীঘ্রই লাইক করুন।
তুমি অ্যাড হতে চাও আমার সাথে ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। কাস্টম খেলবো নাকি কমেন্ট করো ভাই।